বুধবার বারো নভেম্বর রাজধানী ঢাকায় সারাদিন জুড়ে ছিল সর্বোচ্চ সতর্কতা ও টানটান উত্তেজনা। সকালের প্রথম প্রহর থেকেই ঢাকার প্রবেশপথ গাবতলী, যাত্রাবাড়ি, টঙ্গী ও আবদুল্লাপুরে বসানো হয় চেকপোস্ট ও কড়া নজরদারি। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন করা হয় চোদ্দ platoon B G B. Dhaka metropolitan police জানায়, সাম্প্রতিক সময়ে নাশকতা ও সহিংসতার আশঙ্কায় নেওয়া হয়েছে এই সতর্কতা। একই সঙ্গে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, র্যাব ও সাদা পোশাকের গোয়েন্দা সদস্য। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তল্লাশি ও টহলের মাত্রা আরও বাড়ে। রাজধানীর শাহবাগ, মতিঝিল, রমনা, গুলিস্তান ও কারওয়ান বাজার এলাকায় দেখা যায় বাড়তি পুলিশি উপস্থিতি।
ঘটনা কারা ঘটিয়েছে বা কারা ঘটাচ্ছে আমরা তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করছি। ইতিমধ্যে বেশ কিছু গ্রেফতার হয়েছে ককটেল সহ।
দুপুরের দিকে রমনা থানার সামনে দাঁড়িয়ে থাকা পুলিশের একটি গাড়িতে আগুন ধরে যায়। ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পুলিশ প্রাথমিকভাবে বলছে, গাড়িটি ব্যাটারির শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত।
অবৈধ অস্ত্রধারী, সন্ত্রাসী, বোমাবাজ এবং অগ্নিসংযোগকারী এরা দেশ ও জনগণের শত্রু। এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এদেরকে দেখা মাত্র আপনারা নিকটস্থ থানায় সংবাদ দিন।
এদিকে সন্ধ্যার পরও রাজধানীর পরিস্থিতি ছিল টান টান। গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি ভবনগুলোর নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। পুলিশ জানায়, রাজধানী জুড়ে সিসিটিভি পর্যবেক্ষণ বাড়ানো হয়েছে এবং প্রতিটি থানাকে বাড়তি সতর্ক থাকতে বলা হয়েছে। নিরাপত্তা পরিস্থিতি বজায় রাখতে রাতভর টহল দিবে পুলিশ, র্যাব ও বিজিবির যৌথ দল। অন্তর্বর্তী সরকার বলছে, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে এবং জনগণকে শান্ত থাকতে আহ্বান জানানো হয়েছে।